এমন একদিন আসবে যখন পৃথিবীর উপর নেমে আসবে অভূতপূর্ব অশান্তি। মানুষ হারাবে মানবতা, হারাবে ন্যায়, আকাশ কাঁদবে, জমিন কাঁপবে। ঠিক তখনই আল্লাহ পাঠাবেন তার প্রিয় বান্দাকে, যিনি পৃথিবী ভরে দেবেন ন্যায় বিচারে। তিনি হচ্ছেন ইমাম মাহদী আলাইহিসসালাম। আজকের এই রাত্রি হয়তো তোমার জন্য সেই প্রস্তুতির রাত। আপনারা শুনছেন Ummah Kantho, একটি মিশন, একটি আবেগ, সত্যের সন্ধানে যাত্রা। আজ আমরা কথা বলবো এমন এক মহাব্যক্তিত্বের আগমনের পূর্বাভাস নিয়ে, যিনি পৃথিবী থেকে জুলুমের অন্ধকার দূর করবেন, আনবেন আলোর জয়। তিনি হলেন ইমাম মাহদী। প্রিয় ভাই ও বোনেরা, বর্তমান পৃথিবীর দিকে তাকান। হত্যা, যুদ্ধ, ফিতনা, অশান্তি, দুর্নীতি, অধঃপতন, পৃথিবী যেন চরম দুর্দশার অতল গহ্বরে নিমজ্জিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, তোমরা এমন এক সময় পাবে যখন বহু ফিতনা সৃষ্টি হবে। একজন ব্যক্তি সকালে হবে মুমিন আর বিকালে হবে কাফের। সহিহ বুখারী সাত হাজার পঁচাত্তর। এখন সেই যুগের বাতাস বইছে। মানুষের অন্তরে থাকবে স্বার্থপরতা, বিশ্বাসের বদলে অবিশ্বাসের ছড়াছড়ি। তখনই আল্লাহ পাঠাবেন তার বিশেষ বান্দা ইমাম মাহদী আলাইহিসসালাম। ইমাম মাহদী কে? ইমাম মাহদী হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তার চেহারা হবে দীপ্তিময়, নাসিকা স্থান উঁচু, মস্তক হবে প্রশস্ত। চরিত্র হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতিচ্ছবি। সহিহ বুখারী অধ্যায় কিয়ামতের আলামত। মাহাদির আবির্ভাবের বিশেষ আলামত সমূহ। এক, বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। রাসূল বলেন, তোমরা যখন দেখবে দুনিয়া জুলুম ও অবিচারে ভরে গেছে, তখন ইমাম মাহদী আসবেন। সুনানে ইবনে মাজা চার হাজার বিরাশি। বিশ্বের প্রত্যেকটি অঞ্চলে যুদ্ধ, রক্তপাত, অর্থনৈতিক দুরবস্থা ছড়িয়ে পড়বে। দুই, ইমানের উপর চলা কঠিন হয়ে যাবে। মানুষ দিনের উপর চলতে গিয়ে হবে তীব্র কষ্টের শিকার। মুসলিমরা হবে দুনিয়ার অন্যায় প্রবাহের বিপরীতে ক্ষুদ্র একটি নদী। রাসূল বলেছিলেন, যে সময় আমার উম্মত বিভক্ত হবে তখন ইমাম মাহদী আবির্ভূত হবেন। সহিহ বুখারী তিন হাজার ছয়শো ছয়। তিন, আরব ভূমিতে বিশেষ ঘটনা। আরব দেশে ভয়াবহ সংঘাত দেখা দেবে। হাজার হাজার নিরীহ প্রাণ ঝরে পড়বে। মক্কা শরীফে মাহাদি প্রবেশ করবেন। সুনানে ইবনে মাজা চার হাজার বিরাশি। বায়াতের বিরল দৃশ্য।
কাবা শরীফের কাছে হাজ্জাজগণের মাধ্যমে মাহাদির হাতে বায়াত নেওয়া হবে। তাদের সংখ্যা হবে তিনশো তেরো জন, ঠিক যেমনটি বদরের যোদ্ধাদের সংখ্যা ছিল। সহিহ বুখারী। পাঁচ, মহান বিজয়ের প্রস্তুতি। মাহাদির নেতৃত্বে বিশ্বে নতুন এক বিপ্লব শুরু হবে, ন্যায়ের বিপ্লব, আলোর বিপ্লব। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহাদির আগমনের সময়ে দুনিয়ার অবস্থা কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, আমানতদারি হারিয়ে যাবে। সহিহ বুখারী ছয় হাজার ছেষট্টি। মানুষের বিশ্বাস ভেঙে যাবে, আত্মীয়তার বন্ধন হবে দুর্বল, শরীয়তের শাসন থাকবে নামমাত্র। বড় বড় আলামতগুলোর মধ্যে এক, যুদ্ধের আগুন সর্বত্র। ছোট ছোট যুদ্ধ নয়, বরং বড় বড় যুদ্ধ হবে। বিশ্বব্যাপী ফিতনা ছড়িয়ে পড়বে। মানুষ বলবে কোথাও নিরাপত্তা নেই। রাসূল বলেন, এক সময় আসবে যখন তীব্র যুদ্ধ ছড়িয়ে পড়বে। সহিহ বুখারী তিন হাজার ছয়শো ছয়। ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগ। ভূমি কাঁপবে, নদী শুকিয়ে যাবে, বৃষ্টি হবে না মাসের পর মাস। হাদিসে এসেছে ভূমিকম্পের সংখ্যা বৃদ্ধি পাবে। সহিহ বুখারী। দাজ্জালের প্রস্তুতি। ইমাম মাহাদির যুগে খুব কাছাকাছি দাজ্জালের আবির্ভাব হবে। ইমাম মাহাদির যুগের খুব কাছাকাছি দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল হবে মানবজাতির ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ফিতনা। রাসূল বলেন, হে আমার উম্মত, দাজ্জাল যে ফিতনা নিয়ে আসবে তা এত ভয়াবহ হবে, পূর্ববর্তী সব ফিতনার চেয়ে ভয়ঙ্কর হবে। সহিহ বুখারী সাত হাজার একশো তিরিশ। মদিনা হবে প্রাকৃতিক দুর্যোগের শহর। মদিনায় বিশেষ কম্পন হবে। দাজ্জাল মদিনায় প্রবেশ করতে পারবে না, কিন্তু তার আশেপাশে অবস্থান করবে। সহিহ বুখারী হাদিস সাত হাজার একশো তিরিশ। মাহাদি ও দাজ্জালের সংঘাতের আগাম পূর্বাভাস। দাজ্জাল যখন বাহিনী নিয়ে পৃথিবীতে বিভ্রান্তি সৃষ্টি করবে, ঠিক তখনই মাহাদি প্রস্তুতি নেবেন উম্মাহকে নেতৃত্ব দিতে। দুই পক্ষের মধ্যে ঘটবে ইতিহাসের সর্ববৃহৎ সংঘাত। এক পাশে থাকবেন দাজ্জালের সেনাবাহিনী, অন্য পাশে থাকবে ইমাম মাহাদির বাহিনী। মক্কা নগরীতে কাবা শরীফের সামনে রাত্রের নিস্তব্ধতায় তিনশো তেরো জন ব্যক্তি হাত বাড়িয়ে দেবেন মাহাদির দিকে, বলবেন, আমরা তোমাকে নেতা মানছি আল্লাহর সন্তুষ্টির জন্য। এই বায়াত হবে অতীব গোপনীয়ভাবে, কারণ মাহাদি তৎকালীন শাসক গোষ্ঠীর রোষানলে পড়বে। সুনানে ইবনে মাজা চার হাজার বিরাশি। মাহাদি যুগের ঐতিহাসিক যুদ্ধ। মাহাদির নেতৃত্বে সংগঠিত হবে বৃহৎ যুদ্ধ, মালহামাতুল কুবরা, ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ। এই যুদ্ধে দুই শ্রেণীর সেনাবাহিনী মুখোমুখি হবে। একদল সত্য ও ন্যায়ের পক্ষে, অপর দল দাজ্জাল ও শয়তানের পক্ষে। মাহাদির বিজয়ের সুসংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, শেষ সময় মাহাদি আসবেন, তিনি দাজ্জাল ও তার বাহিনীর বিরুদ্ধে বিজয়ী হবেন। সহিহ বুখারী কিয়ামতের আলামত। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহাদির আবির্ভাবের পর পৃথিবী কেমন হবে? চলুন শুনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদুকরী ভবিষ্যৎবাণীতে। এক, পৃথিবী ভরে যাবে ইনসাফ ও ন্যায় বিচারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি পৃথিবীর এমন ন্যায় ও ইনসাফে পূর্ণ করবেন যেভাবে তা পূর্বে জুলুম ও অবিচারে ভরে গিয়েছিল। সহিহ বুখারী, কিয়ামতের আলামত অধ্যায়। আরব থেকে আফ্রিকা, এশিয়া থেকে ইউরোপ, সব অঞ্চলে শান্তির সুবাতাস বইবে। মানুষ একে অপরের ভাই হবে। দুই, সম্পদের প্রাচুর্য হবে অতুলনীয়। মাহাদির যুগে সম্পদ এত বেশি হবে যে জাকাত দেওয়ার মতো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন সম্পদ এত বৃদ্ধি পাবে যে কেউ তা নেবে না। সহিহ বুখারী পাঁচ হাজার তিরিশ। মানুষ সোনারূপার প্রতি লোভ হারাবে, দুনিয়ার মোহ বিলীন হয়ে যাবে। তিন, হজ হবে নিরাপদ। মাহাদির যুগে হজ হবে অত্যন্ত নিরাপদ, কোথাও কোনো রক্তপাত হবে না। নির্ভয় কাবার পাশে আল্লাহর ইবাদত করবে। চার, জ্ঞান ও ইলমের বিস্ফোরণ। মাহাদির যুগ হবে ইলমের যুগ। কোরআনের শিক্ষা হবে সর্বত্র, সুন্নাহ হবে বাস্তব জীবনের ভিত্তি, ইলম হবে সহজলভ্য। ধর্মীয় জ্ঞানের আলো দিয়ে পৃথিবী আলোকিত হবে। সহিহ বুখারী, জ্ঞানের গুরুত্ব অধ্যায়। দাজ্জালের পতন ঘটবে যেভাবে। মাহাদি ও ঈসা আলাইহিসসালামের যুগে চূড়ান্ত লড়াই। মাহাদির নেতৃত্বে মুসলিম বাহিনী প্রস্তুত থাকবে। ঠিক তখনই আল্লাহর আদেশে ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। রাসূল বলেন, ঈসা আলাইহিসসালাম অবতরণ করবে এবং দাজ্জালকে হত্যা করবেন। সহিহ বুখারী তিন হাজার চারশো আটচল্লিশ। দাজ্জালের পতনের পর দুনিয়ার অবস্থা। ফিতনা শেষ হবে, শান্তি প্রতিষ্ঠিত হবে। একদিনেই একটি গ্রাম হবে এত সমৃদ্ধ যা এক দেশের সমান ধনবান। বাঘ থাকবে ছাগলের সাথে বন্ধুর মতো, শিশু খেলবে সাপের সাথে, কোনো ক্ষতি হবে না। সহিহ বুখারী ও ইবনে মাজাহ। মুসলিম উম্মার দায়িত্ব। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদী আগমনের আলামতগুলো যখন দিনে দিনে স্পষ্ট হচ্ছে, আমাদের করণীয় কি? ইমানকে শক্ত করুন, কুরআন ও সুন্নার সাথে দৃঢ়ভাবে সংযুক্ত থাকুন, গুনাহ থেকে তওবা করুন, সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ান, আত্মাকে পরিশুদ্ধ করুন, ফিতনা এড়িয়ে ইমান রক্ষা করুন। আসবে সেই দিন যখন রাত্রির আঁধার চিরে সূর্যের আলো উঠবে। আসবে সেই মুহূর্ত যখন ইমাম মাহদী আমাদের মাঝে দাঁড়িয়ে থাকবেন। ভাই ও বোনেরা, আপনি কি প্রস্তুত তার পাশে দাঁড়ানোর জন্য? আপনি কি প্রস্তুত সত্যের জন্য জীবন বিলিয়ে দেওয়ার জন্য? হে মুমিন হৃদয়, নিজেকে প্রস্তুত করুন, কারণ মাহাদির বাহিনীর জন্য সৎ ও সাহসী সৈনিক চাই। আপনারা যদি সত্যের আলোকবর্তিকা খুঁজে পান, আপনারা যদি উম্মার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হন, তাহলে এখনই Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন সত্যের আবিষ্কারে অবিরাম যাত্রায়।